আচ্ছা, আমার হাতে যে জিনিসটা, এটা আপনারা সবাই চিনেন, এটা হচ্ছে কি ব্রুডিং করতে আপনারা ব্যবহার করেন বাচ্চার প্যাকেটের হচ্ছে কাভারটা। তো আপনারা কি জানেন বাচ্চার যে অনেক সময় আপনারা কমপ্লেন করেন যে বাচ্চার সালমোনেলা নাকি সমস্যা যাচ্ছেই না, বাচ্চার ইকোলাইর সমস্যা যাচ্ছেই না, এই জিনিসটা কিন্তু একটা কারণ। এই যে প্যাকেটটা ব্যবহার করেন, এই প্যাকেটটা কিন্তু অনেক সময় কি করে, এরা হচ্ছে সালমোনেলা এবং ইকোলাই বিশেষ করে এই দুইটা জীবাণুর বাহক এই প্যাকেট। এই বাচ্চা যে রাখেন এই প্যাকেটটা অবশ্যই অবশ্যই নিয়ম হচ্ছে, আপনারা দেখবেন প্যাকেটের গায়েও লেখা থাকে যে এই বাচ্চা বের করার পরে প্যাকেটটা পুড়াই ফেলতে হবে অথবা যে কোনো ভাবে নষ্ট করে ফেলতে হবে। তো এই ভুলটা আপনারা সবাই করেন, ম্যাক্সিমাম ফার্মেই দেখি যে অনেকেই বলেন যে পেপারের নাকি অনেক দাম। এই যে ছোট ভাই, ও আগে জানতো না, ও করতো কি এটার ভিতরে করে মানে প্রথমে বাচ্চা ব্রুডিং করতো, এটার মধ্যে পানিটা ভালো শোষণ করে, এই জন্য পরবর্তীতে যখন বুঝতে শিখলো এখন কিন্তু সেই কাজটা আর করবে না। তো এটা কিন্তু একটা বড় কারণ মুরগির সালমোনেলা এবং ইকোলাই হওয়ার জন্য। এবং এটার জন্য দেখেন এখন বর্তমানে যে খামারিদের প্রধান সমস্যা হচ্ছে মুরগি ক্যাট হয়ে যাওয়া, মুরগি ছোট বড় হয়ে যাওয়া। এই মুরগি ছোট বড় হচ্ছে, ক্যাট হচ্ছে, মুরগির কিন্তু এন্টারাইটিসের সমস্যাটা লেগে আছে এই জন্য। আর এই এন্টারাইটিসটা হয় হচ্ছে গিয়ে ইকোলাই দ্বারা। তো এই ইকোলাই হওয়ার যে ফ্যাক্টর গুলো আছে, যে কারণগুলো আছে, এই কারণগুলোর মধ্যে সবচেয়ে বড় একটা ফ্যাক্টর কিন্তু মানে বাহক কিন্তু হচ্ছে এই মুরগির বাচ্চার প্যাকেটের যে কাভার। তো কখনোই কোনো অবস্থাতেই এই কাভারটা দিয়ে আসলে ব্রুডিং করা যাবে না, এটা ফেলে দিতে হবে। পরিষ্কার পেপার দিয়ে অথবা পরিষ্কার কাগজ দিয়ে হচ্ছে ব্রুডিং করতে পারেন, মানে বিছাই দিতে পারেন। এবং খেয়াল রাখবেন যখনই ওটা পানি দিয়ে হালকা পাতলা ভিজে যাবে তখনই ওটা পরিবর্তন করতে হবে। তো এই টিপসটা সবাই মাথায় রাখবেন। ভালো থাকবেন, হ্যাপি ফার্মিং।